ব্র্যাক ব্যাংকের আকর্ষণীয় তারা ডিপিএসে মাসিক ৫,০০০ টাকা কিস্তিতে পাবেন এক বছরের ফ্রি স্বাস্থ্য বিমা। অর্থাৎ ৫,০০০ টাকার ডিপিএস খুললেই আপনি পাবেন এক বছরের ফ্রি স্বাস্থ্য বিমা। তারা ফ্লেক্সি ডিপিএস শুধু একটি সঞ্চয় অ্যাকাউন্ট না, এটি আপনার স্বপ্ন পূরণের পথ। আর সেই পথে বাড়তি পাওয়া স্বাস্থ্য সুরক্ষা যেন একটি নিরাপত্তার ছাতা। এখনই শুরু করুন আপনার ছোট ছোট সঞ্চয়, যা একদিন হয়ে উঠবে বড় কোনো স্বপ্নের বাস্তবতা। জীবনের নানা পরিকল্পনা, হোক সেটা সন্তানের ভবিষ্যৎ, নিজের একটা বাড়ি বা ছোট্ট একটা ভ্রমণ, সব কিছুর জন্য দরকার একটু একটু করে সঞ্চয়। তারা ফ্লেক্সি ডিপিএস হলো ব্র্যাক ব্যাংকের এমনই এক নমনীয় সঞ্চয় প্ল্যান, যা আপনার জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে সাহায্য করবে সহজ কিছু শর্তে। কিভাবে কাজ করে আসুন জেনে নেই। আপনি প্রতি মাসে ৫০০ টাকা বা তার গুণিতক পরিমাণ টাকা কিস্তি দিয়ে এই সঞ্চয় শুরু করতে পারবেন। সঞ্চয়ের মেয়াদ ১ বছর থেকে ১০ বছর, যতদিন ইচ্ছা বেছে নিতে পারবেন। আপনার অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে মাসিক কিস্তি কেটে নেওয়া হবে, অতিরিক্ত ঝামেলা নেই। এই ডিপিএসের বিশেষ সুবিধাগুলো আসুন জেনে নেই। লোন বা ওভারড্রাফট সুবিধা। এক বছরের বেশি সময়ের ডিপিএস হলে সঞ্চিত টাকার 95% পর্যন্ত লোন নিতে পারবেন খুব সহজে। ক্রেডিট কার্ড, ডিপিএসের পরিমাণ যদি ৬০,০০০ বা তার বেশি হয়, তাহলে আপনি পেতে পারেন সেই সঞ্চয়ের উপর ভিত্তি করে 95% পর্যন্ত লিমিটের ক্রেডিট কার্ড। আর যদি মাসে ৩,০০০ বা তার বেশি কিস্তি দেন, তাহলে আপনি পাবেন তারা প্লাটিনাম ক্রেডিট কার্ড, যার লিমিট হবে ৩০,০০০ থেকে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা পর্যন্ত। যদি আগেভাগে বন্ধ করতে চান, অর্থাৎ ম্যাচুরিটির পূর্বে যদি ক্লোজ করতে চান, সেক্ষেত্রে চিন্তার কিছুই নেই। আপনি তখন পর্যন্ত সঞ্চিত সময় অনুযায়ী ন্যায্য সুদ পেয়ে যাবেন। এক বছর ফ্রি স্বাস্থ্য বিমাও। আপনি যদি মাসে ৫,০০০ বা তার বেশি কিস্তি দেন এবং ডিপিএসের মেয়াদ যদি হয় ৩ বছর বা তার বেশি, তাহলে আপনি পাবেন এক বছর সম্পূর্ণ ফ্রি হেলথ ইন্স্যুরেন্স।
আপনি যদি মাসে ৫,০০০ বা তার বেশি কিস্তি দেন এবং ডিপিএসের মেয়াদ হয় ৩ বছর বা তার বেশি, বিমায় যা যা থাকছে: হাসপাতালে ভর্তি হলে বছরে ১০ বার পর্যন্ত, প্রতিবার ৬,০০০, মোট ৬০,০০০ টাকা। ৩ রাত ৬,০০০, ২ রাত ৩,৬০০, ১ রাত ১,৮০০ টাকা। 24 আওয়ার্স টেলিমেডিসিন সেবা, ফোন বা ভিডিও কলে ডাক্তার দেখানো, গাইনি, শিশু বিশেষজ্ঞ ও মানসিক চিকিৎসা সহ নানা বিশেষজ্ঞ সহজেই পাওয়া যাবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: বিমার সুবিধা চালু হতে ১০ কর্মদিবস সময় লাগবে। সব সুবিধা কেবলমাত্র ডিপিএস চালুর মূল অ্যাকাউন্ট হোল্ডার পাবেন। হাসপাতালে ভর্তি এবং ডাক্তার দেখানোর সুবিধায় ৩০ দিনের অপেক্ষা প্রযোজ্য। মাতৃত্বকালীন সেবার জন্য ৪৫ দিনের অপেক্ষা প্রযোজ্য।